Gardening বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আমার পছন্দের তালিকায় সর্বপ্রথমে যেটা স্থান পায় সেটা হচ্ছে এই বোগনভেলিয়া। এই বোগনভেলিয়া বাদে বেশ কিছু শীতের সিজনারি ফুল আছে যেগুলো আমার মনে তো স্থান কেড়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ইম্প্রেশন। শীতের খুব সুন্দর একটি ফুল, একে সঠিকভাবে মিডিয়া তৈরি করে সঠিক পরিচর্যা করতে পারলে এ প্রচুর পরিমাণে ফুল দেয় এবং কন্টিনিউ অনেক দিন ধরে ফুল দিতে থাকে। তো বন্ধুরা, আজকে জানাবো এই গাছ কিভাবে রিপোর্টিং করবেন এবং এর সয়েল মিক্সার কেমন হবে এবং এর পরিচর্যা কেমন করলে এই গাছ দ্রুত বৃদ্ধি পেয়ে ঝোপালো হবে, প্রচুর পরিমাণে ফুল নেবে তাই নিয়ে। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার সামনে যে গাছগুলো দেখছেন, বেশ কয়েকদিন আগে নার্সারি থেকে এনে এইগুলো আপনার 4 ইঞ্চি পটে পটিং করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি শীতের গাছের নিয়মই তাই, যে কোনো ছোটো চারা নিয়ে এসে সঙ্গে সঙ্গে আপনাদের ফাইনাল পটে দেওয়া একদম উচিত নয়, কারণ এই গাছগুলোর রুট বল খুব কম থাকে। তাই প্রথমে একটু গ্রো করে নিয়ে ফাইনাল পটিং করা সবচাইতে ভালো। তো আজকে এই গাছগুলো আমি রিপোর্টিং করব এবং কী ধরনের মাটি এর জন্য ব্যবহার করব সবগুলো আপনাদের জানিয়ে দেব। তো এই যে মাটিটা দেখছেন তৈরি করা, এটা অ্যাকচুয়ালি আপনার ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করেছি। তার জন্য নিয়েছি 40% গার্ডেন সয়েল, 40% নিয়েছি ভার্মি কম্পোস্ট বা গোবরের সার, যে কোনো একটা নিতে পারেন। আর সঙ্গে নিয়েছি 10% লাল বালি, যেটা বিল্ডিং তৈরির কাজে লাগে, আর 10% নিয়েছি কোকোপিট। অ্যাকচুয়ালি এই গাছগুলো আপনার অতিরিক্ত জল পছন্দ করে না ঠিকই আছে, কিন্তু এগুলো একটু ময়েশ্চার মাটি পছন্দ করে। এর গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে এই গাছগুলো ঝিমিয়ে পড়ে। তাই যেমন মাটি তৈরি করলে এই গাছগুলো সবসময় গোড়াতে ময়েশ্চার থাকবে, সেই ধরনের মাটিটি আমি প্রস্তুত করে নিয়েছি। এবং এর জন্য যে পটটি সিলেক্ট করেছি সেটা হচ্ছে 8 ইঞ্চি, এটা গ্লাস টব। আমি অর্ধেকটা মাটি ভরে নিয়েছি সুবিধার্থে, যেন তাড়াতাড়ি আমার গাছগুলো লাগানো হয় তাই। তো বন্ধুরা দেখুন, এইগুলো হচ্ছে 8 ইঞ্চি গ্লাস টব। তবে এর জন্য এই ইম্প্রেশন গাছের জন্য মাটির টবই বেস্ট, কারণ প্লাস্টিক পটে করলে অনেক সময় আপনার জল শুকাতে চায় না, সেই জন্য গাছগুলো ঝিমিয়ে পড়ে, বড় হয় না। তো আপনারা চেষ্টা করবেন এইগুলো মাটির টবে লাগানোর। তো বন্ধুরা, এই টব থেকে বের করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই চারি সাইডে হালকা হালকা বাড়ি দিয়ে দেবেন। বাড়ি দেওয়ার পরে এইভাবে আঙুল দিয়ে যদি এইভাবে হালকা ঠোকা মারেন তাহলে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রুট বল হয়ে গেছে। তো আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা এই গাছ লাগাবেন অবশ্যই অবশ্যই ড্রেনেজ সিস্টেমটার দিকে লক্ষ্য রাখবেন। খুব ভালোভাবে খোলাং কুচি দিয়ে ড্রেনেজ সিস্টেমটা রেডি করবেন, নাহলে এই গাছে কিন্তু জল হোল্ড হয়ে গেলে কিন্তু আপনার গাছ রুট নষ্ট হয়ে কিন্তু মারা যাবে। তো এই গাছ খুব সেন্সিটিভ গাছ, অবশ্যই একে সেইভাবেই আপনারা ড্রেনেজ সিস্টেমটা ঠিক করবেন। অ্যাকচুয়ালি সব গাছেই তো ড্রেনেজ সিস্টেম ঠিক না করলে গাছ ভালো হয় না, তবে এটার প্রতি একটু কেয়ারটা আলাদাভাবে দেবেন।
তো এইভাবে আমি গাছটি ফাঁকা অংশটা জাস্ট ফিল আপ করে দেব। তো বন্ধুরা এইভাবে দেখুন, এইভাবে সমস্ত গাছ আস্তে আস্তে আমি রিপোর্ট করে দেব। তো দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এর বের করার সময় যেন রুট বলটার কোনো ক্ষতি না হয়, সেটার দিকে একটু নজর দেবেন। তো বন্ধুরা এইভাবে আমি একে একে সব গাছগুলো রিপোর্ট করে নেব। তো বন্ধুরা গাছ আমার লাগানো কমপ্লিট। এবারে যে কাজটি করতে হবে, এই যে ফুলগুলো এসেছে, অ্যাকচুয়ালি ফুলগুলো আমি কালার কেমন আছে এটা দেখার জন্যই রেখেছিলাম। এই ফুলগুলো এখন সম্পূর্ণ কেটে দিতে হবে। এইগুলো ফুলগুলো সব কেটে দিয়ে ফুল কি মানে কুড়ি সহ কুড়িগুলোও কেটে দিতে হবে, না হলে এই গাছটি কিন্তু গ্রোথ আর হবে না, মানে গ্রোথ এখানে থমকে যাবে, গিয়ে আপনার আমার মনের মতো সেভ আর করতে পারবো না। তাই সমস্ত কুড়ি থেকে শুরু করে ফুল সবগুলো এখন কেটে দেবো। তো ফুলের কালারগুলো এত সুন্দর ছিল, কাটতে একটু মায়া লাগছিল, কিন্তু কিছু করার নেই। এই ফুলগুলো রাখলে আমার এই গাছের কিন্তু গ্রোথ থেমে যেত, তাই বাধ্য হয়ে কাটতেই হলো। এরপরে কি করব, আমি এতে ফুল মানে টব ভর্তি করে জল দিয়ে দেব এবং সমস্ত গাছের জল দিয়ে এই গাছগুলো অ্যাকচুয়ালি আমি একটু সেমি শেডে রাখবো। অ্যাকচুয়ালি ইম্প্রেশন গাছ সেমি শেডটাই পছন্দ করে, অতিরিক্ত রৌদ্র কিন্তু ইম্প্রেশন গাছ পছন্দ করে না, তাই হালকা সেমি শেডে রাখার চেষ্টা করব। যখন আরও শীত পড়ে যাবে তখন রোদের টেম্পারেচার অনেকটা কমে যাবে, তখন আমি একে ফুল সানলাইটে সরিয়ে দেব। তো বন্ধুরা এই ইম্প্রেশন গাছ এমনই গাছ, এটা আপনারা দীর্ঘদিন এই গাছটিকে বাঁচিয়ে রেখে কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি করতে পারবেন। আবার এর বীজ সংগ্রহ করে রেখে বীজের মাধ্যমে আপনারা পরবর্তীতে এর চারা তৈরি করে রাখতে পারবেন।
তো বন্ধুরা, এর খাবার কখন দেবেন সেটাও একবার বলে দিই। এই যে জলটা দিচ্ছি, জলটা যখন শুকিয়ে যাবে, এই জলটা শুকাতে মিনিমাম 7 থেকে 10 দিন টাইম লেগে যাবে। এই যখন আপনার এই মাটিটা হালকা হালকা শুকিয়ে যাবে তখন হালকা করে খুচিয়ে দিয়ে একে আপনার তরল যে খোল জল আছে, খোল পচা জল 5 থেকে 6 দিন ভিজিয়ে হালকা করে আমি এই গাছের গোড়ায় দিব। এর খোল জল খুব পছন্দের খাবার। আরেকটি রাসায়নিক খাবারও এর পছন্দের তালিকায় পড়ে, সেটা হচ্ছে ডিএপি। আপনি এই গাছে 7 দিন পর পর একবার খোল জল, তার ঠিক 7 দিন পরে আর একবার ডিএপি, মানে 1 লিটার জলে 5 গ্রাম ডিএপি আপনার ভালোভাবে গুলে এই গাছের গোড়ায় দিতে পারেন। এইভাবে দিবেন, যতদিন না আপনার গাছ ঝোপালো হচ্ছে, মনের মতো হচ্ছে, ততদিন এইভাবে খাবার চালিয়ে যাবেন। তারপরে যখন আপনি ফুল নেবেন তখন এর পরিচর্যাটি একটু আলাদা থাকবে, তখন সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।